গতকালও একটা ভিডিও নজরে পড়েছে, কোনো একটা বোনকে, বোরকাওয়ালা একটা বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কয়েকটা মানুষরূপী জানোয়ার কুকুর তাকে ধরে কোলে করে নিয়ে তুলে নিয়ে যাচ্ছে।
গতকালও একটা ভিডিও নজরে পড়েছে, কোনো একটা বোনকে, বোরকাওয়ালা একটা বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কয়েকটা মানুষরূপী জানোয়ার কুকুর তাকে ধরে কোলে করে নিয়ে তুলে নিয়ে যাচ্ছে।
ওই গাড়ির পাশে দু চারজন করে করে 8-10 জন মানুষ চলে আসছে।
ওই গাড়ির পাশে চারজন করে করে 8-10 জন মানুষ চলে আসছে।
মেয়েটা চিৎকার করতেছে, কান্না করতেছে, কিন্তু একটা হায়াওয়ানের মাথায় এটা আসলো না যে এই মেয়েটাকে একটু উদ্ধার করা দরকার।
মেয়েটা চিৎকার করতেছে, কান্না করতেছে, মাথায় এটা আসলো না যে মেয়েটাকে একটু উদ্ধার করা দরকার, জানোয়ারের মাথায় এটা আসলো না।
একটা জানোয়ারের মাথায় এটা আসলো না। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে হাইস করে তুলে নিয়ে যাচ্ছে।
সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে, কারা নিচ্ছে, কে নিচ্ছে, কোথায় নিচ্ছে আল্লাহ মালুম।
কারা নিচ্ছে, কে নিচ্ছে, কোথায় নিচ্ছে আল্লাহ মালুম। কিন্তু এতগুলো হায়াওয়ান নিচ্ছে একটা নারীকে, বোরকাওয়ালা নারীকে, আর আশেপাশে আরো 10-15টা জানোয়ার দাঁড়ায় আছে।
কিন্তু এতগুলো হায়াওয়ান নিচ্ছে একটা নারীকে, বোরকাওয়ালা নারীকে, আশেপাশে আরো 10-15টা জানোয়ার দাঁড়ায় আছে, এদের কান পর্যন্ত আওয়াজ করছে, কিন্তু তারা ধরার প্রয়োজনীয়তা অনুভব করে নাই।
এদের কান পর্যন্ত আওয়াজ পড়ছে, কিন্তু তারা ধরার প্রয়োজনীয়তা অনুভব করে নাই। আজকে আমি আপনি চুপ থাকবো, সমাজের কোনো অধপতন দেখলে আমি আপনি জবান বন্ধ করে থাকবো, একই বিপদটা কালকে আমার ঘরে আসবে না এটার কোনো গ্যারান্টি নাই।
আজকে আমি আপনি চুপ থাকবো, সমাজের কোনো অধপতন দেখলে আমি আপনি জবান বন্ধ করে থাকবো, একই বিপদ কালকে আমার ঘরে আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই।
একই বিপদ আমার ঘরে আসবে।
একই বিপদ আমার ঘরে আসবে,
আল্লাহ না করুক হয়তো আমার মেয়ের সাথে হতে পারে, আল্লাহ না করুক আমার বিবির সাথে হতে পারে, আমার বোনের সাথে হতে পারে।
আমার মেয়ের সাথে হতে পারে, আমার বিবির সাথে হতে পারে, বোনের সাথে হতে পারে।
আজকে আপনি যদি আরেকজনের বোন মনে করে চুপ করে থাকেন, কালকে আপনার বোনের সাথে ঘটলে আরেকজন আরেকজনের বোন মনে করে সেও চুপ করে থাকবে।
আপনি যদি আরেকজনের বোন করে চুপ করে থাকেন, কালকে আপনার বোনের সাথে ঘটলে আরেকজন সেও চুপ করে থাকবে।
এই জন্য হায়াওয়ান বাড়তেছে।
হায়াওয়ান বাড়তেছে, মানুষও বাড়া উচিত, মানুষের মতো মানুষ থাকা উচিত।
এই সময়টা মানুষও বাড়া উচিত, মানুষের মতো মানুষ থাকা উচিত। এত মাহফিল, এত মজমা, এত দিনের দাওয়াতের তাবলীগের মেহনত, এরপরেও যদি হায়াওয়ান বাড়ে, ভাই আমাদের দুঃখ আর রাখার জায়গা নাই।
এত মাহফিল, এত মজমা, হায়াওয়ান বাড়ে, আর রাখার জায়গা নাই।
এজন্য আমরা বলতে চাই, এই ওয়াজ মাহফিলগুলোতে ওয়াশ করা হয়, ব্রেন ওয়াশ করা হয়।
এই আমরা বলতে চাই, এই ওয়াজ মাহফিল
ব্রেন ওয়াশ করার পরে এখান থেকে যাবেন, আপনার চোখের সামনে কোনো অন্যায় যদি হয়, আপনার হাত দ্বারা তাকে বাধা দেওয়ার মতো যদি সাহস থাকে, আপনি তাকে হাত দিয়ে বাধা দিবেন, এটা আপনার ইমানই দায়িত্ব।
ব্রেন ওয়াশ করা হয়। ব্রেন ওয়াশ করার পরে এখান থেকে যাবেন, কোনো অন্যায় যদি হয়, আপনার হাত তাকে বাধা দেওয়ার মতো যদি সাহস থাকে, হাত দিয়ে বাধা দিবেন, এটা আপনার ইমানই দায়িত্ব।
আপনার মুখ দ্বারা যদি আপনি তাকে বাধা দেওয়ার দায়িত্ব থাকে, আপনার ক্ষমতা থাকে, আপনি মুখ দিয়া তাকে বাধা দিবেন, এটা আপনার ইমানই দায়িত্ব।
দেওয়ার দায়িত্ব থাকে, আপনার ইমানই দায়িত্ব।
আপনি যদি হাত দিয়েও বাধা না দেন, মুখ দিয়েও বাধা না দেন, অন্তর থেকেও ঘৃণা না করেন, মনে রাখবেন আপনি মানুষের কাতারে নাই, হায়ওয়ান জানোয়ারের কাতারে হয়ে গেছেন আপনি।
হাত দিয়েও বাধা না দেন, মুখ দিয়েও বাধা না দেন, হয়ে গেছেন আপনি।
এই সমাজে হায়ওয়ান জানোয়ার দিন যত যাচ্ছে বাড়তেছে, দিন যত যাচ্ছে বাড়তেছে।
এই সমাজে হায়ওয়ান দিন যত যাচ্ছে বাড়তেছে, দিন যত যাচ্ছে বাড়তেছে, মানুষের
দেখা যায় সব মানুষের সুরতে, কিন্তু মানুষের সুরতে যতগুলো দেখা যায় এগুলো সব কুকুর, গরু, ছাগল, হায়ওয়ান জানোয়ার চাইতে নিকৃষ্ট।
চাইতে নিকৃষ্ট।
আমরা তামাশা দেখার বাংলাদেশে আছি, তাই তামাশা দেখতেছি, তামাশা দেখতেছি, সবাই তামাশা দেখতেছে, সবাই অভিনেতা, আমরা সবাই দর্শক।
আমরা তামাশা দেখার বাংলাদেশে আছি, তাই তামাশা দেখি, সবাই তামাশা, সবাই অভিনেতা, আমরা সবাই দর্শক।
এই হালতের ভিতরে আল্লাহ পাক এমন একটা অবস্থা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের আফসোস করার মতো অবস্থা নাই।
এই হালতের ভিতরে এমন একটা অবস্থা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের আফসোস করার মতো অবস্থা নেই।
আমরা যাব কোথায়, কার কাছে বিচার দেব?
কোথায়, কার কাছে বিচার দেব?
সরকারের কাছে? ওগুলো আরো বড় শয়তান।
সরকারের কাছে? এগুলো আরো বড় শয়তান।
যারা গিয়েছিল তারাও যেমন, যারা আছে এরাও তেমন।
যারা গিয়েছিল তারাও,
সামনে জানি না আরো কোন বড় শয়তানরা আসে।
কোন বড় শয়তানরা আসে।
আসতে কইলেন ঠিক, হয়তো লেগে যাচ্ছে আপনাদের, মাথায় রাখবেন এটা, আপনার দলের নেতা আপনার রবের চেয়ে বড় হয় নাই, আপনার দলের নেতা আপনার নবীর চেয়ে বড় হয় নাই, আপনার দলের লিডার ইসলামের চেয়ে বড় হয় নাই।
আসতে বলেন লেগে যাচ্ছে আপনাদের, মাথায় রাখবেন এটা, চেয়ে বড় হয় নাই, চেয়ে বড় হয় নাই,
ততক্ষণ পর্যন্ত দলের লিডারকে মানব, দলের পীরকে মানব, দলের আমিরকে মানব, যতক্ষণ তারা ইসলামের পক্ষে কাজ করবে। আল্লাহর কসম, যদি আমার দলের নেতা, আমার পীর, আমার বাবা, আমার মা যদি ইসলামের বিরুদ্ধে যায়, আমরা সবাই তাদের বিরুদ্ধে চলে যাব। এটাই আমার নবীর শিক্ষা, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? গোলামি হবে কার? আল্লাহ পাক তার গোলামি করার তৌফিক দিক, বলেন আমিন।
বলেন আমি
এ দুনিয়ার মানুষগুলোকে যেন আল্লাহ মানুষ বানায় দেয়, বলেন আমিন।
মানুষ বানায় দেয়, বলেন আমি।
সব অমানুষ, চারিপাশে সব অমানুষ, দেখা যায় মানুষের সুরত, কিন্তু উলাইকা কাল আনআম বালহুম আদাল, উলাইকা কাল আনআম বালহুম আদাল।
সব অমানুষ, চারিপাশে সব অমানুষ, দেখা যায় মানুষের সুরত, কিন্তু বালহুম আদাল,
চোখ আছে দেখে না, কান আছে শুনে না, কলব আছে বুঝে না।
বালহুম আদাল। চোখ আছে দেখে না, কান আছে শুনে না, কলব আছে বুঝে না।
আসলে কি বুঝে না?
আসলে কি বুঝে না?
বুঝে।
বুঝে।
দুর্নীতি ঠিকই বুঝে, চাঁদাবাজি করতে হয় বুঝে, কিভাবে মানুষের হক নষ্ট করতে হয় বুঝে, কিভাবে ওজনে কম দেওয়া লাগে বুঝে, আমাদের চেয়ে ভালো বুঝে, আমাদের চেয়ে ভালো বুঝে।
দুর্নীতি ঠিকই বুঝে, চাঁদাবাজি করতে হয় বুঝে, নষ্ট করতে হয় বুঝে, কম দেওয়া লাগে বুঝে, আমাদের চেয়ে ভালো বুঝে, আমাদের চেয়ে ভালো বুঝে।
শুনে না, আসলে কি তাই?
আসলে কি তাই?
শুনে। কি শুনে?
শুনে কি শুনে?
গান শুনে। কি শুনে?
গান শুনে,
হারাম কথা শুনে। কি শুনে?
হারাম কথা শুনে,
যেটা নাজায়েজ ওইটা শুনে। দেখে না কি আসলে তাই?
দেখে নাকি আসলে তাই?
দেখে। কি দেখে? নাজায়েজ জিনিস দেখে।
কি দেখে? নাজায়েজ জিনিস দেখে, হারাম ছবি দেখে,
কি দেখে? হারাম ছবি দেখে। কি দেখে? পর্নোগ্রাফি দেখে। কিন্তু আল্লাহর কোরআন খুলে দেখার সুযোগ নেই।
পর্নোগ্রাফি দেখে, কোরআন খুলে দেখার
এই জন্য আল্লাহ বলছেন লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এদের কলব আছে, বুঝে না, বধির, শুনে না, দেখে না, অন্ধ। এরা কি? এরা হচ্ছে সব হায়ওয়ান জানোয়ার যেমন দেখে না, বুঝে না, শুনে না, অর্থাৎ দেখে ঠিকই, যেটা দেখার ওইটা দেখে না।
এরা কি? এরা হচ্ছে যেমন দেখে না, বুঝে না, শুনে না, দেখে ঠিকই, দেখা ওইটা দেখে না।
ছেড়ে দিবেন ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটবে, আইল দিয়ে হাঁটার মতো বুঝার ক্ষমতা তার নাই।
মাঝখান দিয়ে বুঝার ক্ষমতা তার নাই।
এটা হলো গরুর ছাগলের হালত, কুকুর বিড়ালের হালত।
এটা হলো ছাগলের হালত, কুকুর বিড়ালের হালত।
তো আল্লাহ পাক বলেন মানুষ কিছু আছে যারা চেহারায় মানুষ, সুরতে মানুষ, কিন্তু এদের অবস্থা এরকম, উলাইকা কাল আনআম, এরা এরকমই, বলে হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো না, বালহুম আদাল, বরং তার চাইতেও কি খারাপ, তার চাইতেও খারাপ।
আল্লাহ পাক বলেন মানুষ কিছু আছে যারা চেহারায় মানুষ, সুরতে মানুষ, কিন্তু এদের অবস্থা এরকম, এরা এরকমই হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো, তার চাইতেও কি, তার চাইতেও খারাপ।
একটা মানুষ কিভাবে কুকুরের চেয়ে খারাপ হয়, একটা মানুষ কিভাবে হায়ওয়ানের চেয়ে খারাপ হয়।
একটা মানুষ কিভাবে কুকুরের চেয়ে খারাপ, একটা মানুষ হায়ওয়ানের চেয়ে খারাপ।
আচ্ছা দেখেন, এ সমাজে যত অন্যায় অবিচার মানুষ করে না গরু ছাগল করে?
আচ্ছা দেখেন, অন্যায় অবিচার মানুষ করে না গরু ছাগল করে?
সব মানুষ করে।
মানুষ করে।
দুর্নীতি করে মানুষ, চুরি করে মানুষ, চাঁদাবাজি করে মানুষ, মানুষের জায়গা চুরি করে মানুষ, ওজনে কম দেয় মানুষ, যা কিছু করে অন্যায় মানুষ করে।
দুর্নীতি করে মানুষ, চুরি করে মানুষ, চাঁদাবাজি করে মানুষ, টাকা চুরি করে মানুষ, ওজনে কম দেয় মানুষ, যা কিছু করে অন্যায় মানুষ করে।
কোনো গরু ছাগল এগুলা করে না, এদের বুঝেই না।
করে না, এটা বুঝেই না।
এরা খালি খায় দায়, যেখানে ফুর্তি করে এখানে ঘুমায়, আর যেখানে মন চায় ওখানে একটার উপর একটা উঠে যায়।
খায় দায় ফুর্তি করে এনে ঘুমায়, যেখানে মন চায় ওখানে একটার উপর একটা উঠে যায়।
এটা হলো হায়ওয়ান জানোয়ারের কাজ।
এটা হলো হায়ওয়ান জানোয়ার।
তা আল্লাহ বলেন যেই কাজটা কুকুর করে না, বিড়াল করে না, ওই কাজ মানুষ করতেছে।
আল্লাহ বলেন যেই কাজটা বিড়াল করে না, ওই কাজ মানুষ করতেছে।
আবার যেটা মানুষের করা দরকার ওইটাও মানুষ করতেছে না।
আবার যেটা মানুষের করা দরকার ওইটাও মানুষ করতেছে না।
অর্থাৎ একটা মানুষের উপর আল্লাহ পাক নামাজ ফরজ করেছেন, কিন্তু মানুষ নামাজ পড়ে না।
অর্থাৎ মানুষের উপর আল্লাহ পাক নামাজ ফরজ করেছে, কিন্তু মানুষ নামাজ পড়ে না।
রোজা ফরজ করেছেন, মানুষ রোজা রাখে না।
রোজা ফরজ করেছে, মানুষ রোজা রাখে না।
যাকাত ফরজ করেছেন, মানুষ যাকাত দেয় না।
যাকাত ফরজ করেছে, মানুষ যাকাত দেয় না।
দ্বীনের পথে চলার জন্য আল্লাহ বলেছেন, এটা চলে না।
দ্বীনের পথে চলার জন্য বলেছেন এটা চলে না।
অর্থাৎ সে মানুষ মানুষ হওয়ার পরেও সে নামাজ পড়ে না, রোজা রাখে না।
অর্থাৎ সে মানুষ মানুষ হওয়ার পরেও নামাজ পড়ে না, রোজা রাখে না।
এই জন্য আল্লাহ বলে এটা খারাপ।
এই জন্য আল্লাহ বলে এটা খারাপ।
কিন্তু যখন কুকুর যেটা করে না, অর্থাৎ চাঁদাবাজি কুকুর করে না, জেনা কুকুর করে না, হায়ওয়ান জানোয়ার এরা কারো জায়গা নষ্ট করে না, আল্লাহ বলেন ওই কাজটা যখন কোনো মানুষ করে তখন সে হায়ওয়ান জানোয়ারের চাইতেও খারাপ হয়ে যায়।
কিন্তু যখন কুকুর যেটা করে না, অর্থাৎ চাঁদাবাজি কুকুর করে না, জেনা কুকুর করে না, হায়ওয়ান জানোয়ার এরা কারো জায়গা নষ্ট করে না, আল্লাহ বলেন ওই কাজটা যখন কোনো মানুষ করে তখন সে হায়ওয়ান জানোয়ারের চাইতেও খারাপ হয়ে যায়।
আল্লাহ পাক মানুষ বানায় দেখ, বলেন আমিন।
মানুষ বানায় দেখ, বলেন আমি ভাই, পরীক্ষার জামানা, অনেক পরীক্ষা চলছে, অন্যায় অবিচার, এর ভিতরে ঈমান নিয়ে বেঁচে থাকাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী একদম বর্তমান সময় মিলে গিয়েছে।
ভাই, পরীক্ষার জামানা, অনেক পরীক্ষা চলতেছে, চতুর্দিকে অন্যায় অবিচার, এর ভিতরে ইমান নিয়ে বেঁচে থাকাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী একদম বর্তমান সময় মিলে গিয়েছে। রাসূল বলেছেন শেষ জামানায় আগুনের অঙ্গার হাতে রাখা যেমন কঠিন হবে, ইমান হাতে রাখা বা বুকে রাখা তার চাইতেও বেশি কঠিন হবে।
রাসূল বলেছেন শেষ জামানায় আগুনের অঙ্গার হাতে রাখা যেমন কঠিন হবে, ঈমান হাতে রাখা বা বুকে রাখা তার চাইতেও বেশি কঠিন হবে।
এখন কি সেই যুগ চলে আসছে না?
এখন কি সেই যুগ চলে আসছে না?
10,000 টাকা দিয়ে আমার দেশের মানুষ ইমান বিক্রি করে দেয়।
10,000 টাকা দিয়ে আমার দেশের মানুষ ইমান বিক্রি করে দেয়।
10,000 টাকা দিয়ে দেখবেন এদেশে ভোটের আগে অসংখ্য মানুষ নিজেদের ইমান বিক্রি করে দিবে 10-15 হাজার টাকার বিনিময়ে।
10,000 টাকা দিয়ে দেখবেন এদেশে অসংখ্য মানুষ 15,000 টাকার বিনিময়ে অসংখ্য মানুষ ইমান বিক্রি করে দিবে।
অসংখ্য মানুষ ইমান বিক্রি করে দিবে। মনে রাখবেন একটা কথা, টাকা দিয়ে গরু ছাগল কিনা যায়, টাকা দিয়ে ভোটের জন্য এমপি হওয়ার জন্য নমিনেশন কিনা যায়, টাকা দিয়ে মুমিনের ইমান খরিদ করা যায় না।
মনে রাখবেন একটা কথা, টাকা দিয়ে গরু ছাগল কিনা যায়, টাকা দিয়ে কিনা যায়,
ইমান আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে খরিদ করে ফেলেছেন।
বিনিময় খরিদ করে ফেলেছে।
এটা অনেক দামি জিনিস।
এটা অনেক দামি জিনিস।
আল্লাহ পরীক্ষা নেন বান্দাকে, দেখি কে টাকা পাইলেই বাস ঘুরে যায়, আর কে টাকার সামনেও নিজের ইমানকে ঠিক রাখে।
পরীক্ষা নেন বান্দাকে, দেখি কে টাকা ঘুরে যায়, সামনেও নিজের ইমানকে ঠিক রাখে।
এগুলা পরীক্ষা।
এগুলা পরীক্ষা।
এই কারণে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
এই কারণে আল্লাহ পাক বলেন,
এ দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেই মানুষটা এই কথা বলবে যে আমার কোনো বিপদ নাই, মুসিবত নাই।
কোনো মানুষ নাই কথা বলবে যে আমার কোনো বিপদ নাই, মুসিবত।
আমি থেকে শুরু করে আপনারা, সরকার থেকে শুরু করে একদম পাগল, প্রত্যেকটা মানুষের মুসিবত আছে।
শুরু করে আপনারা সরকার থেকে শুরু করে একদম পাগল, প্রত্যেকটা মানুষের মুসিবত আছে।
মুসিবত দুনিয়াতে যদি আল্লাহ না দিতেন সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতেন না, কিন্তু নবীকেই যেহেতু দিয়েছেন আপনাকে আমাকে দিবেন।
মুসিবত যদি আল্লাহ না দিতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতেন না, নবীকেই যেহেতু দিয়েছেন আপনাকে আমাকে দিবেন।
এটা আল্লাহর তরফ থেকে।
এটা আল্লাহর তরফ থেকে।
আমি আগেই বলেছি সবাইকে একটু বসায় দিয়েন, স্বেচ্ছাসেবকরা দাঁড়ায় আছেন, ভাইয়ারাও দাঁড়ায় আছেন, একটু বসেন, ভিতরে জায়গা আছে যথেষ্ট, সবাই বসে যান।
আমি আগে বলেছি, সবাইকে একটু বসায় দিয়েন, স্বেচ্ছাসেবকরা দাঁড়ায় আছে, ভাইয়েরাও দাঁড়ায় আছে, একটু বসেন, ভিতরে জায়গা আছে, সবাই বসে যান।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি আল্লাহ
দুনিয়াতে আমি আল্লাহ
প্রত্যেকটা বান্দাকে মুসিবত দিব, প্রত্যেকটা বান্দা মুসিবতগ্রস্ত হবে।
প্রত্যেকটা বান্দাকে মুসিবত দিব, প্রত্যেকটা বান্দা মুসিবতগ্রস্ত হবে, কখনো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ হয়ে মুসিবত দিবেন, আবার কখনো রব্বুল আলামিন বান্দাকে গুনাহের কারণে মুসিবত দিবেন।
কখনো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ হয়ে মুসিবত দিবেন, আবার কখনো রব্বুল আলামিন বান্দাকে গুনাহের কারণে মুসিবত দিবেন। আল্লাহ পাক কোনো বান্দাকে যখন পছন্দ করে মুসিবত দেন, ওই বান্দাকে আল্লাহ মুসিবতের কারণে আরো সম্মানিত করে দেন।
আল্লাহ পাক বান্দাকে যখন পছন্দ করে মুসিবত দেন, ওই বান্দাকে আল্লাহ মুসিবতের কারণে আরো সম্মানিত করে দেন।
আর যেই বান্দার নাফরমানির কারণে আল্লাহ পাক বিপদগ্রস্ত দান করেন, ওই বান্দাকে আল্লাহ পাক নাফরমানির কারণে বিপদ দিয়া বান্দাকে আরো সম্মান নষ্ট করে দেন।
আর যেই বান্দার নাফরমানির কারণে আল্লাহ পাক দান করেন, ওই বান্দাকে আল্লাহ পাক নাফরমানির কারণে বিপদ দিয়া বান্দাকে আরো সম্মান দেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটাই পরীক্ষার হল বানায় দিয়েছেন, যার কারণে মুসিবত দিয়া বান্দাকে পরীক্ষা করে।
হল বানায় দিয়েছেন, যার কারণে মুসিবত পরীক্ষা করে, মুসিবত দিয়ে পরীক্ষা নয়।
শুধু মুসিবত দিয়া পরীক্ষা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসের কথা উল্লেখ করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসের কথা উল্লেখ করলেন।
এক নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দাকে ভয় প্রদর্শনের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব।
এক নম্বরে আল্লাহ পাক বলেন, বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দাকে ভয় প্রদর্শনের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিব।
দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধার মাধ্যমে বান্দাকে পরীক্ষা নিব।
দুই নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াল জু, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধার মাধ্যমে বান্দাকে পরীক্ষা নিব।
এই পরীক্ষাটা আপনার আমার চাইতেও ওই ফিলিস্তিনের গাজার মুসলমানরা বেশি সম্মুখীন হয়, ঠিক কিনা?
এই পরীক্ষাটা আপনার আমার চাইতেও ওই ফিলিস্তিনের গাজার মুসলমানরা হয়, ঠিক কিনা?
ফিলিস্তিনের মুসলমানরা খাবার তো পায় দূরের কথা, পানিও পর্যন্ত পায় না, এমনকি ঘাস চাবায় চাবায় তারা খাবার ক্ষুধা নিবারণ করে।
ফিলিস্তিনের মুসলমানরা খাবার তো পায় পানি পর্যন্ত পায় না, এমনকি ঘাস চাবায় চাবায় তারা খাবার করে।
এরপরও ফিলিস্তিনের মুসলমান কোনোদিন ইমান থেকে বিচ্ছুত হয় নাই।
এরপরও ফিলিস্তিনের মুসলমান থেকে বিচ্ছুত হয় নাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভয় দিয়ে পরীক্ষা নিলেন, তাদেরকে জানের পরীক্ষা নিলেন, ক্ষুধার পরীক্ষা নিলেন, মালের পরীক্ষা নিলেন।
ভয় দিয়ে পরীক্ষা নিলেন, তাদেরকে জান ক্ষুধার পরীক্ষা নিলেন।
আপনার আমার যেরকম বাড়ি আছে, গাড়ি আছে, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে, তাদেরও কিন্তু ছিল।
আপনার আমার যেরকম বাড়ি আছে, গাড়ি আছে, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে, তাদেরও কিন্তু ছিল।
কিন্তু ওই লাল কুত্তা ইহুদির বাচ্চারা তাদের সবকিছু ছিনায় নিয়েছে, আঘাতে আঘাতে জর্জরিত করে তাদেরকে ভিটা ছাড়া করে দিয়েছে।
কিন্তু ওই লাল কুত্তা ইহুদির বাচ্চারা তাদের সব কিছু ছিনায় নিয়েছে, আঘাতে আঘাতে জর্জরিত ছাড়া করে দিয়েছে।
আমার আল্লাহ পাক এই আয়াতে যত কিছুর কথা বলেছেন, ফিলিস্তিনের মুসলমানরা প্রত্যেকটা জিনিসের সম্মুখীন হয়ে গেছে।
আমার আল্লাহ পাক এই আয়াতে যত কিছুর কথা বলেছে, ফিলিস্তিনের মুসলমানরা প্রত্যেকটা জিনিসের সম্মুখীন হয়ে গেছে।
তার মানে বোঝা গেল আপনার আমার চাইতেও তাদের ইমানের হালত অনেক অনেক বেশি উঁচু।
তার মানে বোঝা গেল আপনার আমার চাইতেও তাদের ইমানের হালত অনেক অনেক বেশি।
এত উঁচুর ভিতরে তারা ইমানের হালত রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামতটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম, প্রত্যেকটা বান্দাকে আমি আল্লাহ পাক এই কয়টা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব।
রব্বুল আলামিন বলেন, দিলাম প্রত্যেকটা বান্দাকে আমি কয়টা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব।
আল্লাহ পাক বলেন, যদি বান্দা এই সকল মুসিবতের পরীক্ষায় উত্তীর্ণ হয়, এ পয়গম্বর আপনি সকল উম্মতদেরকে জানা দেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের নিয়ামত দিলাম।
আল্লাহ পাক বলেন, যদি বান্দা এই সকল মুসিবতের পরীক্ষায় উত্তীর্ণ হয়, এ পয়গম্বর, আপনি সকল উম্মতকে জানায় দেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত।
ভাইরা আমার খুব বুঝেন তো, বলেন তো, মুসিবত দেন কে?
ভাইরা আমার মুসিবত দেন কে?
আল্লাহ। নিয়ামত দেন কে?
নিয়ামত দেন কে?
আল্লাহ।
আল্লাহ।
নিয়ামতটা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেন, আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
নিয়ামত
নিয়ামত যখন কোনো বান্দা পায় শুকুর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিয়ামতের বিনিময়ে শুকুর আদায় যখন করে, ওই বান্দার শুকুর আদায়ের বিনিময়ে আমি আল্লাহ বান্দার নিয়ামত বাড়ায় দেই।
নিয়ামত যখন কোনো বান্দা পায় শুকর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামতের বিনিময়ে শুকর আদায় যখন করে, ওই বান্দার শুকর আদায়ের বিনিময়ে আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেই।
আর কোন বান্দা মুসিবত যখন পায় আর মুসিবতের বিনিময়ে সবর আদায় করে, আমি আল্লাহ ওই বান্দাকে সবরের বিনিময়ে জান্নাতের নিয়ামত দেই।
আর কোন বান্দা মুসিবত যখন পায় আর মুসিবতের বিনিময়ে সবর আদায় করে, আমি আল্লাহ ওই বান্দাকে সবরের বিনিময়ে জান্নাত।
তার মানে নিয়ামত পাইলেও লাভ, মুসিবত পাইলেও লাভ।
তার মানে মুসিবত পাইলেও লাভ, নিয়ামত পাইলে বান্দা শুকর আদায় করবে, আর মুসিবত পাইলে সবর আদায় করবে।
নিয়ামত পাইলে বান্দা শুকুর আদায় করবে, আর মুসিবত পাইলে সবর আদায় করবে। নিয়ামত আর মুসিবত দুটোটাই মালিকের থেকে, আর দুটোটার বিনিময়ে কি?
নিয়ামত আর মুসিবত দুটোটাই মালিকের থেকে, দুটোটার বিনিময়ে কি?
জান্নাত। কি বলেন?
জান্নাত। কি বলেন?
জান্নাত।
জান্নাত।
আল্লাহ পাক নিয়ামত পাইলেও শুকুর আদায় করলে বাড়ায় দেয় জান্নাতের স্লোগান।
জান্নাতের স্লোগান,
আবার মুসিবত পাওয়ার পরও সবর আদায় করবে জান্নাতের ওয়াদা।
জান্নাতের ওয়াদা।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হালতটা এরকম, দুনিয়ার হায়াত আর মউত এটা সব হলো পরীক্ষার হল।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল পরীক্ষার হল।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের ভিতরে বান্দার হায়াত আর মউতটা আমি আল্লাহ পরীক্ষার জন্য দিলাম।
আমার আল্লাহ পরীক্ষার জন্য দিলাম, কোন বান্দা কার চাইতে কত বেশি
কোন বান্দা কার চাইতে কত বেশি উত্তম আমল করতে পারে এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই এই জায়গাটায় এই কথাটা বলতে পারতেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা।
জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাটায় এই কথাটা বলতে পারতেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আল্লাহ পাক চাইলে এখানে আকসারু আমালার কথা বলতেন, কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আকসার বলেন নাই, কারণ আকসার মানে আধিক্যতা, আকসার মানে অনেক বেশি।
আমালার কথা বলতেন, কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আকসার বলেন মানে আধিক্যতা, মানে অনেক বেশি আমল কার চাইতে কে বেশি উত্তম করতে পারে, এই কথাটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন।
আমল কার চাইতে কে বেশি উত্তম করতে পারে এই কথাটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন। আল্লাহ পাক আহসান শব্দের কথা বলছেন, কারণ বান্দার ভিতরে আহসান ও আমালা যেই বান্দা করবে, অর্থাৎ উত্তম আমল করবে যে, ওই বান্দার উত্তম আমলটা যত কম হোক না কেন উত্তম আমলের বিনিময়ে জান্নাত যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক আহসান শব্দের কথা বলছেন, কারণ বান্দার আহসান আমালা যেই বান্দা করবে, উত্তম আমল করবে, যে ওই বান্দার উত্তম আমলটা কম হোক না কেন উত্তম আমলের বিনিময়ে
একটা মানুষ অনেক বেশি ইবাদত করবে, জান্নাত নাই।
একটা মানুষ অনেক বেশি ইবাদত করবে, জান্নাত নাই।
বেশি ইবাদত দিয়া বান্দা কেউ জান্নাত পাবে না।
বেশি ইবাদত দিয়ে বান্দা কেউ জান্নাত পাবে না।
ওই যে এক ঘটনার গল্প আছে হাদিসের, এক বান্দা অনেক বেশি ইবাদত করছে, মনে করেন 500 বছরের ইবাদত, আমার আল্লাহর কাছে যায় ডাক দিয়া বলবে, মালিক আমার কাছে অনেক ইবাদত আছে, আল্লাহ তুমি এটার বিনিময়ে জান্নাত দাও।
গল্প আছে হাদিসের, অনেক বেশি ইবাদত 500 বছরের ইবাদত। মালিক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই বান্দা আমলের বিনিময়ে আল্লাহর জান্নাত চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমলের বিনিময়ে আল্লাহর জান্নাত চায়।
ঠিক আছে, বান্দাটাকে একটু জাহান্নামের এক কর্নার থেকে ঘুরায় নিয়ে আসো।
বান্দাটাকে একটু জাহান্নামের কর্নার থেকে ঘুরায় নিয়ে আসো, দেখো বান্দা জাহান্নামের একদম শেষ কর্নার থেকে ঘুরায় নিয়ে আসবে।
দেখো বান্দা জাহান্নামের একদম শেষ কর্নার থেকে ঘুরায় নিয়ে আসবে। এবার বান্দার কর্নারের গরমের কারণে বান্দার পানির পিপাসা লাগবে।
এবার বান্দার কর্নারের গরমের কারণে পানির পিপাসা লাগবে।
এবার আল্লাহর বান্দা বলবে, আল্লাহ পানি দরকার, পানি চাই।
এবার আল্লাহ বলবে, আল্লাহ পানি দরকার, পানি চাই।
হঠাৎ করে এক ফিরিস্তা পানির একটা গ্লাস নিয়ে হাতে নিয়ে বলবে, কারো পানি লাগবে কিনা বলো।
হঠাৎ করে লাগবে কিনা বলো।
এই বান্দাটা দেখবে ফিরিস্তা পানি নিয়ে যায়।
এই বান্দাটা দেখবে পানি নিয়ে যায়।
আল্লাহর বান্দা ডাক দেয়া বলবে, ভাই এক গ্লাস পানি লাগবে।
এক গ্লাস পানি লাগবে।
কত টাকা?
কত টাকা?
এক গ্লাস পানির দাম সারা জিন্দেগির আমল, অর্থাৎ 500 বছর যদি ইবাদত করো সেই 500 বছরের আমল।
এক গ্লাস পানির দাম সারা জিন্দেগির আমল। 500 বছর যদি 500 বছরের আমল।
বান্দা চিন্তা করবে, মালিক এত বছর কষ্ট করে নামাজ পড়লাম, রোজা রাখলাম, ইবাদত করলাম, দান সৎকার করলাম, একটা গ্লাস পানির বিনিময়ে যদি সব দিয়া দেই তাহলে জান্নাত কেমনে যাব?
বান্দা চিন্তা করবে, মালিক এত বছর কষ্ট করে নামাজ পড়লাম, দান সদকা করলাম, একটা গ্লাস পানির বিনিময়ে যদি সব দিয়ে দিই তাহলে জান্নাত কেমনে যাব?
পানি যেহেতু খাওয়া লাগবে, আল্লাহর বান্দা পানি নিয়ে নিবে, ইবাদত দিয়া দিবে।
দিয়া দিবে।
এবার মাওলা ডাক দিয়া বলবে, এ বান্দা তোমার কি হাল? আল্লাহ বান্দা ডাক দিয়া বলবে, মালিক আমার তো ইবাদত ছিল এত বছরের, কিন্তু এক গ্লাস পানির বিনিময়ে ইবাদত শেষ।
আল্লাহ বলবে, মালিক এত বছরের শেষ, আল্লাহ এখন যদি জান্নাত যাওয়া লাগে মালিক, এই মুহূর্তে জান্নাত যাওয়ার জন্য তুমি
আল্লাহ এখন যদি জান্নাত যাওয়া লাগে মালিক, এই মুহূর্তে জান্নাত যাওয়ার জন্য তুমি মাওলার ইবাদত দয়া ছাড়া, রহমত ছাড়া আমার কাছে আর কোনো পুঁজি নাই।
দয়া ছাড়া, রহমত ছাড়া আমার
বান্দা ইবাদত দিয়া জান্নাতে যেতে পারবে না, আধিক্যতা দিয়া জান্নাতে যেতে পারবে না।
যেতে পারবে না।
একটা বান্দা সারা জিন্দেগি ইবাদত করলো, কিন্তু মানুষকে দেখানোর জন্য ইবাদত করলো, এটার কোনো দাম আছে নেই?
সারা জিন্দেগি ইবাদত করলো, কিন্তু মানুষকে দেখানোর এটার কোনো দাম আছে নেই।
4 লাখ টাকা 5 লাখ টাকা দান করছেন, কিন্তু মানুষ আপনাকে দানবীর বলবে এই কারণে দান করেছেন, কোনো দাম নাই।
4 লাখ টাকা 5 লাখ টাকা দান করছেন, কিন্তু মানুষ আপনাকে দান এই কারণে দান করছেন, কোনো দাম নেই।
আরেকজন বান্দা কৃষক, রিক্সাওয়ালা অথবা একদম হতদরিদ্র মানুষ, কিন্তু একটা দিনই মজমায় 10টা টাকা দান করেছে।
আরেকজন কৃষক, রিক্সাওয়ালা অথবা একদম দরিদ্র মানুষ, কিন্তু একটা দিনই 10টা টাকা দান করেছে।
আল্লাহ বলেন আহসানু আমালা, আমি আল্লাহ এটাই পরীক্ষা নিব কোন বান্দার চাইতে কোন বান্দা উত্তম ইবাদত করে।
আল্লাহ আমালা, আমি আল্লাহ এটাই পরীক্ষা নিব কোন বান্দার চাইতে কোন বান্দা
আকসার ইবাদত দিয়া বান্দা জান্নাতে যায় না, এই কারণে নবী হাদিসে বলেন,
হাদিসে বলেন,
এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সুন্দর করে বলেছেন, মক্তবে থাকতে হাদিস আপনারা পড়েছেন, তুমি তোমার ঈমানকে সহি করো।
এ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর করে বলেছেন, মক্তবে থাকতে হাদিস আপনারা পড়েছেন, তুমি তোমার ঈমানকে সহি করো, কারণ কি?
কারণ কি? অল্প আমল ইয়াকফিকাল আমালুল কলিল, যদিও আমলটা অল্প হয় তবে অল্প আমলটা বান্দা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
অল্প আমল আমালুল কলিল, অল্প হয়, আমলটা বান্দা নাজাতের।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিব কার চাইতে কে উত্তম ইবাদত করে, উত্তম আমল করে।
আমি তোমাদেরকে পরীক্ষা নিব উত্তম
উত্তম আমল, আমল অল্প হোক কিন্তু আমলটা উত্তম।
আমল অল্প কিন্তু আমলটা
বেশি দরকার নাই, সারা জিন্দেগি নামাজ কালাম পড়ছে, সারা জিন্দেগি ইবাদত করছে, কিন্তু শেষ বয়সে এসে এমন একটা কাজ করছে যে এক পাদে সব ওযু শেষ, এরকম একটা অবস্থা হয় না?
জিন্দেগি নামাজ কালাম ইবাদত করছে, এমন একটা সব শেষ, এরকম একটা অবস্থা হয়।
সারা জিন্দেগি ভালো কাজ করছে, কিন্তু শেষ একটা কাজ করে দিছে, বাস সব শেষ।
সারা জিন্দেগি ভালো কাজ করছে, কিন্তু শেষ একটা কাজ করে দিছে, বাস সব শেষ।
কিন্তু কিছু মানুষ আছে যারা সারা জিন্দেগি গুনাহ করছে, কিন্তু শেষ বয়সে এসে এমন একটা উত্তম কাজ করছে যে উত্তম কাজটা আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে গেছে।
কিন্তু কিছু মানুষ আছে সারা জিন্দেগি গুনাহ করছে, শেষ বয়সে এসে এমন একটা উত্তম কাজ করছে যে উত্তম কাজটা আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে গেছে।
এই জন্য আল্লাহ নবী ডাক দিয়া বলেন অন্য হাদিসে, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
এই জন্য আল্লাহ হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ বান্দার চেহারার দিকে নজর দেয় না, নিশ্চয়ই আল্লাহ বান্দার আমলের দিকে নজর, আমওয়ালের দিকে নজর দেয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ বান্দার চেহারার দিকে নজর দেয় না, নিশ্চয়ই আল্লাহ বান্দার আমলের দিকে নজর দেয় না।
বান্দার সম্পদ বেশি থাকতে পারে, বান্দার চেহারা অনেক সুন্দর হতে পারে, ক্ষমতা অনেক থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা অনেক বেশি আমলও করতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কলবের দিকে নজর দেয়।
বান্দার সম্পদ বেশি থাকতে পারে, সুন্দর হতে পারে, ক্ষমতা অনেক থাকতে পারে, আমল করতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কলবের দিকে নজর দেয়।
কারণ যেই বান্দার কলব যত পরিচ্ছন্ন, ওই বান্দার আমলটাও তত পরিচ্ছন্ন হয়।
কারণ কলব যত পরিচ্ছন্ন, ওই বান্দার আমলটাও
আমল পরিচ্ছন্ন করার জন্য কলব পরিচ্ছন্ন থাকা দরকার।
পরিচ্ছন্ন করার জন্য কলব পরিচ্ছন্ন থাকা দরকার।
এই কারণে রাসূল কলবের আলাদা দাম দিয়েছেন।
কলবের আলাদা দাম দিয়েছেন।
একটা পরিচ্ছন্ন কলব, এটার অনেক বেশি দাম।
পরিচ্ছন্ন কলব
ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।
অনেক বেশি দাম। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম জান্নাতু লিল মুত্তাকিন।
আল্লাহ পাকের কাছে পরিচ্ছন্ন হৃদয়ের দাম।
আল্লাহ পাকের কাছে পরিচ্ছন্ন হৃদয়ের দাম।
এই কারণে
এই কারণে
এই লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন।
লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন, ওনাকে নবুয়ত দেওয়ার জন্য অফার করা হয়েছে, হিকমত দেওয়ার জন্য অফার করা হয়েছে, তুমি কোনটা নিবা, হয়তো নবুয়ত নয়তো হিকমত।
ওনাকে নবুয়ত দেওয়ার জন্য অফার করা হয়েছে, হেকমত দেওয়ার জন্য অফার করা হয়েছে। তুমি কোনটা নিবা? হয়তো নবুয়ত নয়তো হেকমত। উনি নবুয়তকে বাদ দিয়ে হেকমতকে গ্রহণ করেছেন।
উনি নবুয়তকে বাদ দিয়ে হিকমতকে গ্রহণ করেছেন।
ওনার একবার মালিক, উনি রাখাল ছিলেন, ছাগল চড়াইতেন যখন লোকমান হাকিম হওয়ার আগে, অর্থাৎ আল্লাহ পাক তাকে হেকমত দেওয়ার আগে উনি ছাগল চড়াইতেন।
ওনার একবার মালিক উনি রাখাল ছিলেন, ছাগল চড়াইতেন যখন লোকমান হাকিম হওয়ার আগে, আল্লাহ পাক তাকে হিকমত দেওয়ার আগে উনি ছাগল চড়াইতেন।
তো ওনার মালিক ওনাকে প্রশ্ন করলেন, এ লোকমান হাকিম একটা কাজ করো, যাও।
ওনার মালিক ওনাকে প্রশ্ন করলেন, হ্যাঁ লোকমান হাকিম একটা কাজ করো, যাও।
বলে কি?
বলে কি?
কয় ছাগল একটা জবাই দিবা, জবাই দেওয়ার পর ওই ছাগলের ভিতর থেকে যেই জিনিসটা দামি ওইটা আমার কাছে নিয়ে আসবা।
ছাগলের ভিতর থেকে আমার কাছে নিয়ে আসবা।
তো লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি ছাগলটা জবাই দিলেন।
লোকমান হাকিম রহমতুল্লাহ ছাগলটা জবাই দিলেন, ছাগলের যেটা আছে গুদ্দা, ওই কলবটাকে ধরে নিয়ে এসে তার মালিকের কাছে দিলেন।
সুন্দর করে ছাগলের ভিতর থেকে কলব যেটা আছে গুদ্দা, ওই কলবটাকে ধরে নিয়ে এসে তার মালিকের কাছে দিলেন। মালিক বললেন, এবার যাও, এমন একটা ছাগল জবাই করে নিয়ে আসবা যেই ছাগলটার ভিতরে সবচাইতে খারাপ জিনিস যেটা, ওটা তুমি নিয়ে আসবা।
মালিক বললেন, এবার যাও, এমন একটা ছাগল জবাই করে নিয়ে আসবা, ছাগলটার ভিতরে সবচাইতে খারাপ জিনিস যেটা, ওটা তুমি নিয়ে আসবা।
আবার যখন আরেকটা ছাগল জবাই করলেন, ওই ছাগলটা থেকেও আবার ওই গুদ্দাটাই নিয়ে আসলেন।
গুদ্দাটাই নিয়ে আসলেন।
লোকমান হাকিম ডাক দেয়া বলেন, কি ব্যাপার বুঝলাম না, একই জিনিস জবাই করার জন্য তোমাকে বললাম ভালো জিনিস আনার জন্য, তুমি ছাগল একটা জবাই দিয়ে ভালো জিনিস যেটা নিয়ে আসলা ওইটাও গুদ্দা, আবার ছাগলের ভিতর থেকে খারাপ জিনিস যেটা নিয়ে আসতে বললাম ওইটাও তুমি গুদ্দা নিয়ে আসলা, কারণটা কি?
কি ব্যাপার বুঝলাম না, একই জিনিস জবাই করার জন্য তোমাকে বললাম ভালো জিনিস আনার জন্য তুমি ছাগল একটা ভালো জিনিস যেটা নিয়ে আসলা ওইটাও গুদ্দা, আবার ছাগলের ভিতর থেকে খারাপ জিনিস যেটা নিয়ে আসতে বললাম ওটাও তুমি গুদ্দা নিয়ে আসলা, কারণটা কি?
লোকমান হাকিম বলেন, এই যে যে জিনিসটা আমি আপনার সামনে পেশ করলাম এটা আল্লাহ পাক প্রত্যেকটা জন্তু, জানোয়ার, হাইওয়ান, ইনসান, জিন্নাতকে দিয়েছে।
লোকমান হাকিম বলেন, এই যে যে জিনিসটা আমি আপনার সামনে পেশ করলাম, এটা আল্লাহ পাক প্রত্যেকটা জানোয়ার, হাইওয়ান, ইনসান, জিন্নাতকে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে এমন একটা জিনিস দিয়েছে, যেই জিনিসটা হলো কলব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে এমন একটা জিনিস দিয়েছে, যে জিনিসটা হলো কলব।
এই জিনিসটা যখন ভালো হয় একটা মানুষের পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সব ভালো হয়ে যায়, আর ওই জিনিসটা যখন খারাপ হয় একটা মানুষের সারা দেহ খারাপ হয়ে যায়।
জিনিসটা যখন ভালো হয় একটা মানুষের পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সব ভালো হয়ে যায়, জিনিসটা যখন খারাপ হয় মানুষের সারা দেহ খারাপ হয়ে যায়।
এই কারণে আপনার কাছে আমি যে জিনিসটা আনছি এটাই ভালো এবং এটাই খারাপ।
এই কারণে আপনার এবং এটাই খারাপ, মানুষের ভালাই এবং খারাপই সব কিছু উপরেই ভিত্তি করে।
মানুষের ভালাই এবং খারাপই সব কিছু এটার উপরেই ভিত্তি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা জাসাদি লামুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষের একটা কলব আছে।
আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষের একটা কলব আছে।
আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কলবটাকে যদি ভালো রাখেন বান্দার সমস্ত দেহ ভালো হয়, আর কলব যদি খারাপ হয় ওই বান্দার কাছে চাঁদাবাজি, দুর্নীতি, হায়ওয়ানি, জানোয়ারি, ঘুষ, সুদ সব খারাপ কাজ তার কাছে তখন ভালো লেগে যায়।
আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কলবটাকে যদি ভালো রাখেন বান্দার সমস্ত দেহ ভালো হয়, আর কলব যদি খারাপ হয় ওই বান্দার কাছে চাঁদাবাজি, জানোয়ারি, ঘুষ, সব খারাপ কাজ তার কাছে
কলব যখন খারাপ হয় খারাপ কাজকে ভালো লাগে, কলব যখন ভালো হয় ভালো কাজকে ভালো লাগে।
যখন খারাপ হয় খারাপ কাজকে ভালো লাগে, যখন ভালো হয় ভালো কাজকে ভালো লাগে।
কলব যখন ভালো হয় তখন ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ খারাপ লাগে।
খারাপ কাজ খারাপ লাগে, কলব যখন খারাপ হয় তখন খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজ খারাপ লাগে।
কলব যখন খারাপ হয় তখন খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজ খারাপ লাগে। যার কারণে আমাদের সমাজের আকসার মানুষের কলবের হালত এরকম।
যার কারণে আমাদের সমাজের কলবের হালত এরকম।
এই কারণে এই সমাজের চতুর্দিকে দুর্নীতিবাজ, চোর, সন্ত্রাস ভরা, আর এই সমস্ত মানুষগুলোর সাপোর্টে আরো হাজার হাজার মানুষ পিছনে দৌড়ায় আছে না নাই?
এই কারণে এই সমাজের চতুর্দিকে দুর্নীতিবাজ, চোর, সন্ত্রাস ভরা, আর এই সমস্ত মানুষগুলোর সাপোর্টে আরো হাজার হাজার
চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার।
চেহারা দেখতে ভালো, চমৎকার, অন্তরে তার কালি ভরা,
চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার।
দেখতে ভালো, চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার।
এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই।
এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই।
মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
মানুষ দেখতে এবার জাদু ঘরে রাস্তাঘাটে চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ পকেট
এখানেও থাকতে পারে কিনা?
থাকতে পারে কিনা?
আছে কিনা?
আছে কিনা?
আছে।
আছে।
ও যুক্তি দিবে কি জানেন?
কি দিবে কি জানেন?
ওকে ভাই, আল্লাহওয়ালা মানুষের মোবাইল চুরি করলেও বরকত।
আল্লাহ মানুষের মোবাইল চুরি করলেও বরকত।
এজন্য মসজিদে জুতা চুরি করতে যায়, কিরে মসজিদেও জুতা চুরি করতে আসলা?
জুতা চুরি করতে আসলা, মুসল্লিদের জুতা একটা বরকত আছে না, আল্লাহ ব্যবসায় বরকত দেয়।
মুসল্লিদের জুতা একটা বরকত আছে না, আল্লাহ ব্যবসায় বরকত দেয়।
ভাইরে ভাই, এই সকল চোর এরা এই খারাপ কাজটাকে ভালো যুক্তি দিয়া তারপরে চুরি করে।
এই সকল চোর তারপরে চুরি করে,
যেমনই নাকি আমাদের দেশে ঘুষের টাকা হাদিয়া মনে করে পকেটে ঢুকায়, আছে না নাই?
মনে করে পকেটে ঢোকায়। আছে না নাই?
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই।
তাকেও যদি মানুষ আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ আমার বলার কিছুই নাই।
মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক না?
ঠিক না?
গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জাহল হাম একসা সুদে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শুধু চেহারার কারণে দামি বানান নাই।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শুধু চেহারার কারণে দামি বানান না।
আল্লাহ মানুষের যদি চেহারার কারণে দামি বানাইতেন তাহলে আবু লাহাব সবার আগে জান্নাতে যাইত, আর চেহারার কারণে যদি কাউরে জাহান্নামে দিতেন বেলাল আগে যাইত।
আল্লাহ মানুষের সবার আগে জান্নাতে যাইত, বেলাল আগে যাইত।
আমি তো বহু আগেই জান্নাতে যেতাম যদি সাদার কারণে দিত।
আমি তো বহু আগেই জান্নাতে যেতাম যদি সাদার কারণে দিত, কিন্তু ভাই এখানে হাজার হাজার মানুষ আছেন যাদের গায়ের থেকে দুর্গন্ধ, চামড়া কালো, রিক্সাওয়ালা, আল্লাহ আমাদের চাইতে হাজার কোটি কোটি দাম আল্লাহর কাছে তার বেশি ইমানের কারণে।
কিন্তু ভাই, এখানে হাজার হাজার মানুষ আছেন যাদের গায়ের থেকে দুর্গন্ধ, চামড়া কালো, রিক্সাওয়ালা। আল্লাহর কসম, আমাদের চাইতে হাজার কোটি কোটি দাম আল্লাহর কাছে তার বেশি ইমানের কারণে। যেমন বেলালের দাম ছিল, একদম হাবশি গোলাম, কিন্তু দাম কেন বেশি?
বেলালের দাম ছিল একদম হাবশি গোলাম, কিন্তু দাম কেন বেশি?
ইমানের কারণে, স্বচ্ছ হৃদয়ের কারণে।
ইমানের কারণে, স্বচ্ছ হৃদয়ের কারণে।
আল্লাহর কাছে তার স্বচ্ছ হৃদয়ের দাম।
আল্লাহর কাছে তার স্বচ্ছ হৃদয়ের দাম।
আর আবু জাহেল উতবা সাহেবার অহংকারী হৃদয়ের দাম আল্লাহর কাছেও নাই, যার কারণে গোটা বিশ্ববাসী এখনো পর্যন্ত তাদেরকে ঘৃণা করে।
নাই, যার কারণে বিশ্ববাসী এখনো পর্যন্ত তাদেরকে ঘৃণা করে।
শুধুমাত্র একটা কলব ছিল, যে কলবটা অপরিচ্ছন্ন ছিল, এ কারণে পরিচ্ছন্ন হৃদয়ের যেমন দাম, পরিচ্ছন্ন হৃদয়ওয়ালা মানুষের পরিচ্ছন্ন আমলেরও দাম।
শুধুমাত্র কলব ছিল যে কলবটা অপরিচ্ছন্ন ছিল, হৃদয়ের যেমন দাম, পরিচ্ছন্ন হৃদয়ওয়ালা মানুষ আমলেরও দাম।
আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করে কার আমল কত উত্তম।
আহসানু আল্লাহ পরীক্ষা করে কার আমল কত উত্তম।
কোটি টাকা দান করলেন, নিয়ত হইলো আমার নামটা একটু বলবে।
কোটি টাকা দান করলেন, আমার নামটা একটু বলবে, মাহফিলে অনেকে আছে নাম না বললে টাকা দিলে রাগ হয়,
মাহফিলে অনেকে আছে নাম না বললে টাকা দিলে রাগ হয়, এজন্য তকবির একটা দেওয়া লাগে না, তাকবীর, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, এ খুশি।
না, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, এ খুশি।
আরেক ভাই খুব হতাশ, যাহারে এ 1 লাখ টাকা দিছে, পকেট থেকে বের করে দেখে আমার কাছে মাত্র 50 টাকা, কি করবে?
আরেক ভাই খুব হতাশ, যাহারে 1 লাখ টাকা দিছে, বের করে দেখে আমার কাছে মাত্র 50 টাকা, কি করবে?
এ 50 টাকায় দিয়ে দিছে। আল্লাহ এই আমি দিলাম মুখ কইরা, এটা আমি ছাড়া তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ এটারে কবুল করো।
50 টাকায় দিয়ে দিছে। আল্লাহ আমি দিলাম, এটা আমি ছাড়া কেউ জানে না, আল্লাহ
আল্লাহ কয় ওর 1 কোটি না, ওর যদি 5 কোটি 500 কোটিও দেয়, তোর 50 টাকার কাছে ওর 500 কোটি অনেক বেশি উপরে থাকবে, তোরটা নিচে থাকবে ওজনের পাল্লায়।
1 কোটি না, 5 কোটি 500 কোটি দেয়, 50 টাকার কাছে 500 কোটি অনেক বেশি উপরে নিচে থাকবে ওজনের পাল্লায়।
কেন?
কেন?
আহসানু আমালা, আল্লাহ এটা পরীক্ষা করার জন্য পাঠাইছে।
আহসানু আমালা। আল্লাহ এটা পরীক্ষা করার জন্য পাঠিয়েছে।
এই জন্য ভাইরা আমার, দুনিয়া পরীক্ষার হাল, এখানে মুসিবতগ্রস্ত আমরা সবাই হব, এটা জান্নাত না।
এই জন্য দুনিয়া পরীক্ষার হাল, এখানে সবাই হবে, এটা জান্নাত।
দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস মানুষকে দেন না যেটা জান্নাতে দিবেন ইনশাআল্লাহ।
দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস মানুষকে দেন না, যেটা জান্নাতে দিবেন ইনশাআল্লাহ।
কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
একটা হলো মানুষ চিরজীবন চায়, যেটা আল্লাহ পাক দুনিয়াতে কাউকে দেয় না।
একটা হলো মানুষ চিরজীবন চায়, যেটা আল্লাহ পাক দুনিয়াতে কাউকে দেয়, সবাই বাঁচতে চায় সবাই, কিন্তু এটা আল্লাহ দেয় না কেন?
সবাই বাঁচতে চায়, সবাই, কিন্তু এটা আল্লাহ দেয় না কাউকে।
দুই নম্বর, মানুষ চির যৌবন চায়, যেটা আল্লাহ সবাই রে দেয়, কেউ রে দেয় না।
যৌবন চায়,
এখানে যুবকরা একটু হাত তুলেন তো আপনারা, যুবক সব যুবকরা হাত তুলেন, নারায় তাকবীর।
হাত তুলেন তো আপনারা, যুবক, সব যুবকরা হাত তুলেন। নারায় তাকবীর,
যুবকরা হাত তুলেন, নারায় তাকবীর।
নারায় তাকবীর।
আল্লাহ কবুল করে বলেন আমিন।
বলেন আমিন।
কোন মুরব্বী হাত তুলছে?
কোন মুরব্বী হাত তুলছে?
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 তুলে নাই।